সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে কিন্তু আমরা বর্তমানে অবস্থান করছি রানীগঞ্জ পশুহাট। আর দর্শক এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং সোমবার। আর দর্শক আজকে আমরা সোমবার অবস্থান করেছিলাম। যারা বিশ পঁচিশ তিরিশে গরু খুঁজতেন তাদের জন্য দর্শক আজকের ভিডিওটা। দর্শক আমরা কিন্তু চলে এসেছি রানীগঞ্জ হাটে। আর সপ্তাহে হাটে দুই দিন বসে। দর্শক কেমন বেচা কেনা হচ্ছে আর কি আরাম দরদামে রাখছেন এই গরুগুলা, সেই তথ্যগুলা কিন্তু আজকে আপনাদের মাঝে জানাবো। দর্শক কথা বলবো কাকাদের সাথে কেমন চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? কয়টা নিয়েছেন গরু আজকে বাজারে? এটার দাম কত যাচ্ছেন? বিশ হাজার টাকা। এটা সার না বাকন? আরে বাচ্চা, এর বয়স কেমন হবে আনুমানিক? পাঁচ ছয় মাস বয়স হবে তাই না? দর দাম করতেছে দর্শক, কেমন দাম বলতেছে? বিশ হাজার চাওয়া। আর কেমন দাম বলছে বাজারে? এর নিচে দিবেন না। আচ্ছা কাকা ভালো থাকবে না, আসসালামু আলাইকুম। দর্শক এখানে দেখতে পাচ্ছি এর আরো সুন্দর দুটি বাচ্চা মার্শাল। ভাই আসসালামু আলাইকুম। ভাইজান কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি জোড়া পঁয়ষট্টি।
জোড়া পঁয়ষট্টি। কেমন বয়স হবে জোড়ার?
বলতে ঠিক মতো পারবো না ভাই, তারপরে মনে করেন
এরম ভাই বেচে কিনা কেমন ভাই?
ষাট হলে বিক্রি করবা।
ষাট হলে বিক্রি করবেন। দর্শক এই দুটা কিন্তু ষাট হাজার হলে বিক্রি করবে দর্শক রানীগঞ্জ পশুহাট থেকে। দর্শক দুটা কিন্তু ষাঁড় বাচ্চা। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়েছেন গরু আজকে? একটাই নিয়েছেন। কত যাচ্ছেন এটা? চাবা আঠাশ। কেমন দাম বলতেছে ক্রেতারা? বিশ এম বলতেছে। কেমন টার্গেট আজকে বাজারে? তেইশ, তেইশ সাড়ে তেইশ হলে বিক্রি করবেন। আচ্ছা কাকা ভালো থাকবে না। দর্শক এটা কিন্তু সাড়ে তেইশ হলে বিক্রি করবেন। এর মাঝে কিন্তু আপনারা দরদাম করতে পারবেন না দর্শক। দেখেন মাশাআল্লাহ এখানে কিন্তু আরো দুটা ছোট সাইজের যে বকনার আছে। কাকা এই যে কাকা কেমন দাম চাচ্ছেন এই দুটার? কাকা এই দুটার কেমন দাম চাচ্ছেন? ভাইজান এই দুটার কেমন দাম? পঁচপান্ন জোড়া। দর্শকের জোড়া কিন্তু চাপ পঞ্চান্ন হাজার টাকা। দর্শক দেখেন এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। চা কিন্তু পঞ্চান্ন, বকনা বাচ্চা কিন্তু।